আসসালামু আলাইকুম, welcome to my Stock Investment Thoughts channel. আমি রুহান, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেশ অনেক দিন পরে আমরা একটা ভিডিও কন্টেন্ট করার জন্য এসেছি। তো আমি মেইনলি যে জিনিসটাতে একটু ফোকাস করার চেষ্টা করছি সেটা হলো আমাদের ডিএসসি ইন্ডেক্স। তো প্রথমেই আমরা একটু ডিএসসি ইন্ডেক্সটাতে ঢোকার চেষ্টা করি, দেখি ডিএসসি ইন্ডেক্স আমাদেরকে কোনো ইনফরমেশান দেয় কি না। ডিএসসি ইন্ডেক্সটা ওপেন করা আছে, একটু খেয়াল করে দেখেন এখানে বেশ কিছু জিনিস, একটা বড় ডিপ কারেকশান এসছে। সেই আমাদের পাঁচ হাজার দুইশো ছয় পয়েন্ট থেকে কারেকশান হচ্ছে তো হচ্ছে তো হচ্ছেই, এবং অ্যাপ্রক্সিমেটলি এটা একদম বটম চার হাজার পাঁচশো আশির এই লেভেলটাতে টাচ করলো। এই লেভেলটাতে টাচ করার পরে সে একটা ছোট্ট র্যালি করার চেষ্টা করছে। সেই র্যালিটা হয়েছে কতটুকু? র্যালিটা হয়েছে চার হাজার সাতশো নব্বই। যদি আমি পিনটাকে, that means শ্যাডোটাকে কাউন্ট করি তাহলে চার হাজার সাতশো নব্বই। অবশ্যই লম্বা একটা ডিপ কারেকশানের পরে টানা তো সে উঠবে না, মার্কেটের স্ট্রেংথ বলেও কথা আছে, সো তাকে একটু থেমে থেমে তারপরে উঠতে হবে। এখানে একটা ছোট্ট পজ নিচ্ছে, সাইডওয়েজ হালকা দুটো তিনটা ক্যান্ডেলের মুভমেন্ট এসছে, সেই মুভমেন্টের পরে সে অবভিয়াসলি সামনের দিকে মুভ করার জন্য fully ready. In my point of view, আমাকে যদি জিজ্ঞেস করেন আমাদের আগামী এক দুই দিনের মধ্যে ইন্ডেক্সটা কোন দিকে আমরা যাচ্ছি, আবার কি কারেকশান করে নিচে নেমে আসবে এরকম, আবার পাঁচ হাজার চার হাজার ছয়শো পাঁচশো এই লেভেলটাতে টাচ করবে? না, আমি সর্বোচ্চ খারাপ সর্বোচ্চ খারাপের কথা চিন্তা করছি। যদি মার্কেট একান্তই কারেকশান লেভেল সেই অনুযায়ী দেয় তাহলে এটা আসলে এই যে নীল রঙের যেই বারটা আমি দিয়ে রেখেছি সেটা হলো চার হাজার সাতশো চোদ্দো। এই চার হাজার সাতশো চোদ্দো পয়েন্টটা পর্যন্ত নামার একটা পসিবিলিটি আছে, যেটা চার হাজার সাতশো চুয়ান্ন, তার মানে আরও চল্লিশ পয়েন্ট কারেকশান হতে পারে। এটা কোন বেসিসে বলছি? এই বেসিসটা আমার কাছে খুব সিম্পল। সেটা হচ্ছে এই লাস্ট যেই ক্যান্ডেলগুলো আছে, লাস্ট ওয়ান মান্থের ক্যান্ডেলগুলোকে যদি আমরা একটু ফোকাস করি তাহলে এখানে একটা ছোট একটা কাপের মতো ক্রিয়েট করেছে। কাপের বডিটা যদি এখানে বলি, সো কাপের এই যে সসটা, মানে কাপের যে সসার, মানে বা আপনি প্যান হিসাবে চিন্তা করেন, তাহলে এই কাপটা ক্রিয়েট করে এক্স্যাক্টলি মাথা পর্যন্ত এসছে, যেটা হলো চার হাজার সাতশো নব্বই। চার হাজার সাতশো নব্বই থেকে সর্বোচ্চ ওর হ্যান্ডেলটা ক্রিয়েট হতে হলে থার্টি পার্সেন্ট রিট্রেস করতে পারে। থার্টি পার্সেন্ট রিট্রেসের জায়গাটাকে যদি আমরা বলি তাহলে এক্স্যাক্টলি আমি মিন করতে চাচ্ছি এইভাবে সে কাপটা উঠলো, ছোট্ট একটা কারেকশান এই পর্যন্ত হালকা একটা দিবে, দেন সে আবার এটাকে র্যালি করার জন্য রেডি হবে।
এইভাবে যদি ফুল কাজটা করে তাহলে ওয়েল অ্যান্ড গুড। এখন এটাই যে মার্কেট করবে কি না সেটাও আমরা জানি না, বাট এক্সপেকটেশন সবসময় আমাদের সেকেন্ডারি প্ল্যানটা রাখতে হবে। যারা আমরা একদম নিচের দিকে ইনভেস্ট করেছিলাম, ছোটোখাটো কিছু প্রফিট আমরা এর মধ্যে করে ফেলেছি এবং প্রফিট করে হাতে ক্যাশটা নিয়ে ওয়েট করছি, মার্কেট আবার একটা মুভমেন্ট দিলে মুভমেন্টে আমরা এন্ট্রি নিব। এবং সেই মুভমেন্টটা কি অলরেডি হবে? অবশ্যই হবে। বেশ কয়েকটা শেয়ার অলরেডি খুব সুন্দর মুভমেন্টের মধ্যে চলে এসছে। তার মধ্যে কয়েকটা শেয়ার তো অবভিয়াসলি বলা যায় মাগুরা প্লেক্স, কিংবা আপনি চিন্তা করতে পারেন খান ব্রাদার্স, তারপরে আপনার বিপিপিএল, ইভেন সাবমেরিন কেবল, তারপরে এরকম অনেকগুলো। সেই শেয়ারগুলো কোন শেয়ারগুলো একটু ভালো মুভমেন্টে যেতে পারে সেইভাবে যখন আপনি চিন্তা করবেন, সেই চিন্তা করার জায়গাগুলোর মধ্যে আপনার কিন্তু কয়েকটা জিনিস একটু মাথায় ক্লিক করতে হবে। সেই মাথায় ক্লিকটা কী হতে পারে? যেমন চিন্তা করেন কেটিএল এর কথা। কেটিএলটাকে আমরা সবসময় দেখি মার্কেট যখনই একটু খুব সুন্দর মুভমেন্ট করে, কেটিএলটাও খুব সুন্দর একটা মুভমেন্ট করে। সো কেটিএল যদি কালকে মার্কেটটা আমাদের পজিটিভিটি শো করে, তার মানে অবভিয়াসলি কেটিএল কালকে একটু ভালো হওয়ার কথা। এইভাবে আপনারা পার্টিকুলার কিছু শেয়ার সিলেক্ট করবেন এবং সেই শেয়ারগুলোর উপরে ফোকাস করবেন। এই ডিএসসি ইন্ডেক্সের মধ্যে আপনারা হালকা একটুখানি আমি আওয়ারলি ক্যান্ডেলটা একটু চেক করে নিই যে আওয়ারলি ক্যান্ডেল আমাকে কি বলছে। একটু খেয়াল করে দেখেন, আওয়ারলি ক্যান্ডেল সে কিন্তু তার ক্যান্ডেলের অবস্থাটা কি সেটা একটু দেখার চেষ্টা করি। এটা একটু মুছে দিই, এটা জ্বালাতন করছে। ওকে, সো এখানে এসে কি করলো, সেম টু সেম সেই চার হাজার পাঁচশো আশি ছয়শোর লেভেলটা থেকে উঠলো, চার হাজার সাতশো বিরানব্বই হিট করলো, কারেকশন করলো, কারেকশন করে আবার হিট করলো, দেন সে আবার কারেকশানের মতো করে একটা জায়গায় এসছে। লাস্ট দিনের আওয়ারলি ক্যান্ডেলটাতে আপনি একটু চিন্তা করে দেখেন, গত দিনের ক্যান্ডেলটাতে এক্স্যাক্টলি সে একটা রিভার্সাল ইঙ্গিত দিচ্ছে। যেই ইঙ্গিতটা আপনি একটু খেয়াল করে দেখেন, এই যে আমাদের ঘরটা আছে, লাস্ট যেই দোজি ক্যান্ডেলটা ক্রিয়েট করেছিল, যেখানে আমরা একটা বাই সিগন্যাল পেয়েছিলাম, সেই দোজি ক্যান্ডেলটাও কিন্তু আপনাকে একটা রিভার্সালের সংকেত দেয়। সেম টু সেম আবার এখান থেকে আমাদের একটা রিভার্সাল, এই যে একটা ছোট্ট জাস্ট বডি, একদম বডি মিনস what, মানে জাস্ট একটা পয়েন্ট, স্পিনিং টপও হয়নি, আবার গ্রেভিস্টোন দোজিও হয়নি, just like a dot star body means. So এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে একটা রিভার্সাল অপশন, এবং এই রিভার্সাল অপশনটাতে কালকে আমরা আবার একটু পজিটিভিটি দেখতে পাবো, হয়তো আমরা ব্রেক করব কিংবা আমরা সামনের দিকে যাব।
এই মুভমেন্টটা যদি পাই তাহলে ছোট ছোট কিছু শেয়ার আছে যেই শেয়ারগুলো খুব সুন্দর মুভ করতে পারে। বলেছি একটু আগে, কেটিএল হতে পারে, বিপিপিএল হতে পারে, খান ব্রাদার্স হতে পারে। এরকম আপনাদের ইস্টা হাতে নিজেদের যার যার পার্সোনাল স্টক আছে সেই স্টকগুলো চেক করে দেখেন। এই ডে ক্যান্ডেল এবং আওয়ারলি ক্যান্ডেল দুটোর সাথে আপনি যখন কম্পেয়ার করবেন তখনই আসলে আপনি বুঝে যাবেন যে শেয়ারটা কি একটু সাইডওয়েজ মুভমেন্টে থাকবে না একটু মুভ করার দিকে, বা একটু হয়তোবা আমরা ওখান থেকে দু চারটা পয়সা প্রফিট করার একটা দিকে আমরা হয়তোবা এগোতে পারবো। সো কোন দিকে আমরা যাব সেটা নির্ভর করবে তার উপরে। আর পার্টিকুলার যে এই যে ইন্ডিকেটার্স এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর ইন্ডিকেটার আছে, এরা আপনারা সবাই আপনাদের ফান্ডামেন্টালের মতো ইন্ডিকেটার ইউজ করেন। সো যার যার ইন্ডিকেটার টেকনিক্যাল সাইডের ক্ষেত্রে, ফান্ডামেন্টালে আপনি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, বিহেভিয়ারালসে অ্যাটাচমেন্টের ক্ষেত্রে আপনি মার্কেট সেন্টিমেন্ট, সবগুলো অ্যাটমসফিয়ার চেক করে আপনি ইনভেস্ট করবেন। Because investment আপনার, প্রফিট আপনার, লসও আপনার। মার্কেটটা অত্যন্ত রিস্কি। সো আপনাকে যদি প্রপার ওয়েতে আপনি যদি গাইডেড না হন এবং শুধু যদি আপনি বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত না হন তাহলে এই মার্কেট থেকে মুনাফা করা অনেক কঠিন। সো আমি এই ভিডিওটাকে আর লেন্দি করছি না। আমার যে কয়েকটা শেয়ারের কথা তো বললাম, শেয়ার কয়টা আপনারা দেখতে পারেন, আপনারা ওয়াচ লিস্টে রাখেন, দেখেন তার মুভমেন্টের অবস্থা কি। বাট আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করব, যার যার পার্টিকুলার হোল্ডিংস যা আছে শেয়ারগুলো, সেই শেয়ারগুলোর অবস্থা কি এবং সেখান থেকে আপনার মুভমেন্ট আসছে কি আসছে না, সেই জিনিসটাতে আপনারা একটু বেশি ফোকাস করবেন। সো নো ফার্দার ডিলে, যে কথাটা সবসময় বলে শেষ করার চেষ্টা করি, টিল then happy trading.